এ দর্শক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খানদানি সিং সব।
খাইটা রে খাইটা
খাইটা আছে দর্শক, খাইটা দেখেন মাশাআল্লাহ দর্শক, এ কটা বড় বড় টাকি দেখেন। এ দর্শক দেখেন বাইম, বিলের বাইম কালার হচ্ছে রয়না। মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, একদম বড় বড় সাইজের মেনি বিলের। এ কটা বড় রে। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি দেখেন সকাল সকাল আমাদের ঢাকা দোহারের বিখ্যাত দুবলি বাজারে। তো দুবলি বাজার কিন্তু এখন হচ্ছে একদমই জমজমাট। এই আড়িয়াল বিলের মাছ দিয়ে কিন্তু একদম ভরপুর। দেখেন সকাল সকাল কিন্তু আজকে অনেক মাছ চলে আসছে, বড় বড় সাইজের কই মাছ, শিং মাছ, মেনি মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু চলে আসছে। তো আজকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর আপনারা অনেকেই হচ্ছে ঢাকা থেকে আসতে চান, তারা গুলিস্তান থেকে এই নগর বাস বা আরাম বাসের মাধ্যমে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন এই ঢাকা দোহারের দুবলি বাজারে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। ভাই আরও তো এখন কয়টা পর্যন্ত জমজমাট থাকে আপনাদের?
8টা ধরে,
8টা থেকে 8টা পর্যন্ত।
8টা ধরে, 6:30টায়,
এ মিলে কয়টা বাজে? 6:30 থেকে 8টা পর্যন্ত। তো এরকম বিলের মাছ আসলে সবাই নিতে পারবো না?
8টা ধরে ইনশাল্লাহ।
দেখেন এই সব হচ্ছে ড্যাঙ্গার মাছ আড়িয়াল বিলের।
দেখেন ডাঙ্গার মাছ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন
হ্যাঁ এই দেখেন, এই দেখেন সব আড়িয়াল বিলের মাছ।
শিং মাছ।
নানান ধরনের মাছ আছে এখানে না? কি কি মাছ পাওয়া যায় বর্তমানে?
এখানে শিং, কই, শৈল, গজার, বোয়াল, রয়না, বিভিন্ন পদের মাছই পাওয়া যায়, সব ডাঙ্গার মাছ।
নল্লা ভুয়া নল্লা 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 মাছ পাওয়া যায়।
এ দর্শক দেখেন বাইম, বিলের বাইম।
আর হয়ে গেল, আর হয়ে গেল, জাকি দেন আর দালান আছে, জাকি দিলে ব্যথা হইব।
ওই কটা খোরা কি
ওই কত কইছ রে, কত কইছ?
কে কোন মানে কোন কে মাইক কোনে
2000, 2000, 2500 টাকা, 2500, 2500, 2500, 3000 টাকা, 3000, 3000, 3000, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3400, 34, 3500, 3500, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 1 1.5 2.75, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা 3। রশিদ 3500, 3500 রশিদ।
বিট পড়ে গেছে 3500। রশিদ ভাই,
দিবা না,
হ্যাঁ না
আমার কোনো ক্ষতি করিস না।
হ্যাঁ হ্যাঁ
কোনদিন কোন না, খালি করে খালি করে।
হ্যাঁ হ্যাঁ দেন দেন। এ দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খানদানি সিং সব।
এই এই কত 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 কত? 2000, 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 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা,
আমি এত দাম মাছ ব্যস্ত হয় লেগে নেই না। লস হলে কালকে আম না কাকা।
লস হলে কালকে আইবে না।
2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 1 2 2 3, 250 টাকা, 250 টাকা, 250 টাকা,
রশিদ ভাই ডাক দাও দি। হ্যাঁ
3 কেজি মাছ হবে।
250, 250 টাকা, 29, 29, 29, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 1 2 2 3, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3, 250 টাকা রসিদ দাগের দাগ।
হ্যাঁ, রশিদ ভাই না থাকলে আরো জমে না। রশিদ 2800 টাকা দাগের দাগ।
কত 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 কত? হ্যাঁ, কয় হাজার? হ্যাঁ, পাগল লেগেছ? তাড়াতাড়ি কও। হ্যাঁ, 3000, 3000, 3200, 3500, 3500, 3500, 3500, 3500, 3700, 3700, 3800, 3800, 4000, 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 4000 জায়গা 4000, 4000 টাকা জায়গা 4000 টাকা, 4000 টাকা জায়গা এক, 4000 টাকা দুই, 4000 টাকা তিন, টান দে। 3800, রশিদ 3800, 3800 টান দে।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4500, 4500, 4500, 5000, 5000, 5000, 5000, 5000, 500, 500, 500, 5000, 500, 500, 500, 5500 টাকা, 500 টাকা, 500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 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 6000 টাকা 1 2 2 3, 6000 3, ছোট রাজন 5500, ছোট রাজন 5500।
মোবাইল স্ট্যান্ড দেওয়া দুটা লাগাই দিলে কেমন হয়? হ্যাঁ, এটা পাতা লেভেল।
রইসা শালা গেছে গো, রইসা শালা। 2500, 2500, 2500, 2500, 250, 3000, 3000, 3500, 3500, 3500, 3500, 3500, 4000, 4000, 4000, 4000, 4500, 500, 500, 500, 500, 500, 4500, 500, 500, 500, 500, 4500, 4500, 4500, 4500, 500, 500, 4500, 500, 500, 500, 4500, 500, 500, 4500, 500, 500, 4500 500 500 4500 500 500 4500 4500 4500 টাকা 1 1.5 3 4500 4500 4500 500 4500 4500 4500 3।
4500 দর্শক।
রহিম রহিম রহিম
500 কমতে 500। এই মাখন গেল, মাখন। এই কটা জল গেল, জল। কেনা 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা, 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 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2500 2500 2500 2500 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 টাকা, 2300 টাকা, 2300 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা জায়গা, 1 2 3 2300 টাকা 3। কে ডালবেন? আই এটা কে ডালতো? আপনি ভান্ডারেন, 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 ভান্ডারেন। নাম কি? এই নাম কি আপনার? ডালে
এ কটা বড় রে।
সেই চাষ নিয়ে
এনে বড় স্যার ওই 1200 টাকা, 1200 1200 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 দুজন আছে, 1200 1300 1300 1300 1300 টাকা, 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 টাকা, 1400 মাছ 1300 1300 1300 1400 1400 1400 1400 1500 1500 টাকা, 1500 1500 1500 1500 1500 টাকা, 1500 1500 1500 টাকা, 1500 1500 1500
বিলে নাই কোন হানে নাই এবার সারা বিলে কারণ নাকি কোন হানে সারা বিলে পাই।
হ্যাঁ,
1500 টাকা 1 1.5 2.75 1600 1600 1600 1600 টাকা, 1600 1600 1600 টাকা, 1600 1600 1600 টাকা, 1600 1600 1700 টাকা, 1700 1700 1700 টাকা, 1700 1700 1700 টাকা, 1700 টাকা, 1700 1700 টাকা, 1700 1700 1700 টাকা 1 1.5 2.5 3 1700 টাকা, 1700 টাকা 3।
ঠিক কথা এখন আবার একটু ডাঙ্গর আনু কইছে, আনু কইছে 17।
ওই আলু 1600।
এ দেখেন দর্শক, এ ফাইটার কই।
ওই 2000 2000 2000 2000 2000 2500 2500 2500 2500 2500 250 টাকা 250 টাকা 250 টাকা 250 3000 3000 3000 3200 3200 3200 3200 3200 3200 3200
ধরেন ধরেন 2000 2500 একখান নাই, 250 3000 একখান নাই। আমার ওখানে এই সাইডে
রশিদ ভাই 3200।
3200 3200 3200 3200 3200 3200 3200 3200 3300 3300 3300 3300 3300 3300 3300 3300 3300 টাকা 1 1.5 2.75 3 33 3400 3400 3400 3400 3400 3400 3400 3500 3500 3500 3500 3500 3500 3500 টাকা 3।
ঢুকলো কোথায়? কও 3500 রশিদ ভাই।
করবো কি ধাক্কা খেলাইতে।
মাশাআল্লাহ দর্শক, এ কটা বড় বড় টাকি দেখেন।
1600।
1800 টাকা, 1800 টাকা, 2000 2000 2200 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 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 2200 টাকা, 2200 টাকা, 2200 2200 রহিম 2200 2300 টাকা, 2300 2300 2300 2400 2400 2400
2000 ধরো, হ্যাঁ ধরো 2200, 2300, 2400,
2400 দর্শক,
2400 2400 2400 2400 টাকা, 2400 2500 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 2600 2600 2600 2700 2700
2600।
রাখো রাখো।
2700 টাকা, 2700 2700 2700 টাকা, 2700 2700 2700 টাকা, 2700 2700 টাকা 1 1.5 2.75 3 2700 টাকা 3 তাহলে 2500।
2700।
ওই সাদালি খারি রিটার্ন করিস।
ইস ধরা রে 600 600।
800 টাকা 800 টাকা 800 টাকা 800 ষোলো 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 900 টাকা 900 টাকা 900 1000 টাকা 1000 টাকা
হ্যাঁ
আজকে ডালার এটা সুন্দর হইতেছে।
1000 টাকা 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 1000 টাকা
টাকি মাছ
অনেক দর্শক আজকে, মেলা মিলছে আজকে।
1000 টাকা 1000 টাকা 1000 টাকা নাই 1000 টাকা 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 1000 টাকা
হ্যাঁ, দুবলি বাজার।
ছাড়ো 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 ছাড়ো।
1000 টাকা 3।
আমি কইছি 800 900 কইছি ভাই।
কেডা কইছিল?
এই রাখ
1000 টাকা কাস্টমার আছে, 800 900।
আপনার কথা কিন্তু হয় না ভাই।
ও তো
এই দেখেন দর্শক,
10 টাকা 10 টাকা।
একদম বড় বড় সাইজের মেনি বিলের,
এই মোদির সিরিয়াল লাও, মোদির মোদির।
ওই শুনেন কত কিছু?
আড়িয়াল বিলের রয় না। হে নাচ শুরু হয়ে গেছে দর্শক,
আকু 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 আকু।
মজি বাইরে লই এই লাইনে
এই কত কিছু? এই কত কিছু?
দেখার মতো মেনি বড় বড়।
কত কিছু? কত কিছু? কত কিছু? 4000 কেনা 4000 4000 4000।
আর 25টা ধরো।
এই 4000 কেনা
2500 ধরো, 2500।
2000 3500
3500 3500।
লঙ্গল তুলে
3500 3500 3500 4000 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 টাকা 1 1.75 4000 4000 4000 4000 টাকা 3
4000 দর্শক।
বাঘ ঠিক লেগে।
এই দেখেন বোয়াল আর হচ্ছে রয়না। ও মাশাআল্লাহ দর্শক দেখার মতো। হ্যাঁ, এই কটা 6000 উঠবো।
ওই 4000 4000 4000 4000 500 500 5000 5000 5500 টাকা 500 টাকা 500 টাকা 7000 7000 7500 7500 7500 7500
5000, 5500, 6,500,
7000, 7000,
7000 7000 7000 7500 7500 7500 500 500 500 7500 500 500 7500 500
7,500।
8000।
8000 টাকা 8000 8000 8000 8000 8000 টাকা 8000 টাকা 8000 8000 8000 টাকা 8000 টাকা 8000 8000 টাকা 8000 টাকা 8000 8000 টাকা 1 1.75 8000 3 শাহেদ আলী 7500।
8000। রশিদ ভাই 7500, 500 কম দর্শক বড় দাগে।
ইয়ে এই যে সালিমা না,
ওই গরমা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ আলী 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 2500 টাকা 2500 রক্তদিন 2500 2500 2500 2500 2500 250 250 250 250 টাকা 250 টাকা 250 টাকা 250 250 টাকা 250 টাকা 250 250 টাকা
2000 ধরো, 2000।
টাকা 3200।
250 টাকা 3200 3200 3200 3200 3500 3500 3500 3500 3500 3500 3600 3700 3700 3700 3700 250 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 টাকা 3800 3800 3800 টাকা 3800 টাকা 3800 3800 টাকা 3800 3800 3800 3800 টাকা 3800 টাকা 1 1.75 3 3800 3 রশিদ।
3500।
দাগের দাগ, দাগের দাগ।
খাইটটা আইছে দর্শক, খাইটটা দেখেন।
এই কত কইছ? 3000 3000 3000 4000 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 টাকা 1 2 3 4000 4000 4000 4000 রাখুন 4000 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 আমার শুনতে 4000 4000 অন্তু 4000 4000 4000 4000 4000 4000 4000 টাকা 1 2 3 4000 টাকা 4000 টাকা 4000 টাকা 3
4000 দর্শক।
3500 দাও।
3500 3500 যা
3500, 3500,
6000 6000 6000 6000 6000 6000 6000 6500 6500 7000 7000 7000 7000 7000 7000 7000 7000 7000 টাকা 1 2 3 7500 7500 না 7000 টাকা 3 রশি রশি 6
6500 দর্শক।
নুসান নুটক বাস হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার হাজার টাকা হাজার টাকা হাজার টাকা 1100 1200 1300 1400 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 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 কুর্সি দাও সুসি 1500 1500 1500 1500 টাকা 1 2 3 1600 টাকা 1600 1600 1600 টাকা 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 1600 টাকা 1600 1600 1600 টাকা 3।
আর 1500 ধরো, পড়ে হেন দাও, পড়ে হেন দাও।
শেষ।
ওই রশিদ 1500 রশিদ কথা কবি না কই দিলাম।
ঘুরা ঘুরা মাছ না, আমি কই নেই।
এই কত গেছো কত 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 এই কত গেছো এই বুড়ে উড়ে দে। এই কত গেছো না পরে কত গেছো কত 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 3000 3000 3000 3500 3500 4000 4000 4000 4500 4500 4500 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 6000 6500 6500 খোলা দিলাই 6500 6500 6500 6500 7000 7000 7000 7000 7000 7000 7000 7000 7000
2500, 4000, 4000, 500, হ্যাঁ 6000, 6000। এই মাল আছে, মালের অভাব নাই। আর ধর হওয়ার পর
7000 টাকা খুশি।
7000 7000 7500 7500 ডাউন হয়ে গেলি 7500 7500 7500 7500 7500 7500 7500 7 হ্যাঁ 8 এই যে আমার বাবা 8000 8000 8000 8000 3 টান
7500 উঠছে, 8000 ধর। তোর মনে আশা পূর্ণ হয়েছে? হ্যাঁ তো কহানে দে দেন, দে দেন। 7000 লেখ।
না 7300।
এই যে নগদ, নগদ নারায়ণ, নগদ নারায়ণ।
এবারে কি করছে হরুর তুই তো শয়তান কি করলি?
নগদ, নগদ।
তারপরে গেলাম মানে তুলে ভাবি না তুই এবারে কিছু করে হেলিস ইয়ের মতন এই সালমান রহমান মতন
কি মাছ?
এখানে কোনো বুড়া নাই, বুড়া কলম জেলে। 7000।
7300 না, 7300।
এক
এটা ব্যাংক তাহলে এবারে কিছু না।
আমরা টাকা দিয়েছি, 6 লাখ টাকা দিয়েছি।
কই উঠান রশিদ, এই খারি করে নিন। এই এই কত কত কত?
ধরেন 2000 ধরেন,
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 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 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, নাম কি লাগান, নাম লেখান, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400, 2400, 2500, 2500, 2500, হ্যাঁ 2500, 2500, 2500, 2500,
2300,
হ্যাঁ জাকি দেন।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700,
হ্যাঁ
2700,
2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2 8 29, 3 2 3000, 3000, 3200, 3200, 3200, 3200, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 জায়গা, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা জায়গা এক, 3500 টাকা দুই, 3500 টাকা তিন, 3300 টাকা লেখেন,
3000 ধরেন, 3500, 3500 লাগান, 3200 টাকা দেন, 300 টাকা দিয়ে 300 কমান, হ্যাঁ 3200 নেন, হ্যাঁ ধরেন সরান,
300 টাকা দিছ, ডালেন ডালেন ডালেন।
ধরেন এটা ধরেন,
এই কত কত ক? 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 3000, 3000, 3200, 3500।
হ্যাঁ ধরেন 2500, 3000, 3500,
আই বোন আস্তে আস্তে কতটা পাগল হয়ে যাচ্ছে।
3500 ধরেন একবারে,
3500 কমাইলো কিন্তু ওই যে 200ই কমবো।
হ্যাঁ
3500, 3500, 35, 3600, 3600, 3700, 3700, 4000, 4000, 4200, 4500, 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 4500 জায়গা, 4500, 4500 টাকা এক, 4500 টাকা দুই, 4500 টাকা তিন,
3700, 4500, টান দেন, 4000 নেন।
4500।
4000 লেখেন। ওই যে কইটা দিতে আগে আর রশিদ ক্যারেক্টার নিয়ে আয়। কত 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 রে?
15টা বেশি আমি 2500।
ভালো করে কইবেন আপনি নাকি? 1800, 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 1900, 1900, 1900, 1900, 2000, 2200, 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 2200 টাকা, 2200 টাকা জায়গা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 জায়গা, 2400, 2400, 2400, 2400 একটা, 2400 এক, 2400 টাকা দুই, 2400 টাকা তিন, টান দে 2300 টাকা বাবুল ভাই।
2300 টাকা। আপনি 500 দেন টাকে।
এই তো আমরা কইলে আমাকে কমান না।
আরে ভাই আপনি কমাইবার তো, আপনারা হইলাম আমার,
200 টাকা কমাইবার কইছি, 100 টাকা কমাইছে।
আপনারা হইলাম আমার শত্রু।
ধরেন।
এই কত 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 রে? 2500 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 2600 2600 2600 2700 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 3000 3000 3200 3200 3200 3500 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 জায়গা 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 জায়গা 3500 3500 3700 3700 3700 3700 3800 3800 3800 3800 4000 কেনা 4000 4000 কমু 3800 3800 4000 কেনা 4000 কেনা 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 4000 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 টাকা জায়গা 4000 টাকা 4000 টাকা জায়গা এক 4000 টাকা দুই 4000 টাকা তিন। আর টান দে বুঝিবার টান দে এইটা তাড়াতাড়ি খালি করে খেয়ে খালি দে আমারে খালি দে। এটা মজিবর নিচে 3800 টাকা, মজিবর 3800। ডালেন ডালেন ডালেন, কি ডালবেন? এটা খারান, এটা বড়টা দেন, এটা মধ্যে ফাল পারবো, এটা ফাল পারবো না, দেন। ওই ডাল ওই ডাল ওই ডাল ওই ডাল। কত কত কত? হ্যাঁ ভালো করে ক। 3000 টাকা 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 3000 3000 3000 3000 3000 3000 3000 টাকা জায়গা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা জায়গা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 3000 3000 জায়গা 3000 3000 3000 3000 টাকা 3000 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 জায়গা 3000। এই টাকি গেল 3000 3000 3000 টাকা জায়গা 3000 3000 টাকা জায়গা এক 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 3000 3000 টাকা এক 3000 টাকা 3000 টাকা 3000 টাকা জায়গা 3000 টাকা। মাছ বেশ ওখানে এখানে ওখানে এখানে মাছ বেশ 3000 3000 3000 3100 3100 3100 3100 3100 3100 3100 3100 3200 3500 3500 3500 3500 3600 3600 3600 3600 3600 3600 3600 3600 জায়গা 3600 3600 জায়গা 3600 3600 জায়গা 1 2 3 36।